আলাইকুম, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে ভিডিওতে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটের ফিজিক্সের মোস্ট ইম্পর্টেন্ট যে টপিকগুলো সেগুলো নিয়ে আলোচনা করবো। অর্থাৎ এই টপিকগুলো থেকে প্রায় রিপিটেড প্রশ্ন এসে থাকে, তো এই বছরের প্রশ্ন সম্ভাবনা অনেক বেশি। তো ইম্পর্টেন্ট কিছু টপিক, অল্প কিছু টপিক নিয়ে আলোচনা করবো। এই টপিকগুলো মোটামুটি ভালো করে পড়লে অনেক প্রশ্ন কমন চলে আসবে। যে শুধুমাত্র যে এগুলো থেকে আসবে তা কিন্তু না, যে তুমি পঁচিশটার প্রশ্ন আমরা ফিজিক্স ফার্স্ট পার্ট নিয়ে আলোচনা করবো, তো ফিজিক্স ফার্স্ট পার্ট থেকে ফিফটি পার্সেন্ট প্রশ্ন আসবে। ফিজিক্স ফার্স্ট পার্ট থেকে প্রশ্ন সংখ্যা বেশি থাকে, হ্যাঁ, দ্বিতীয় পত্র থেকে। তো এখানে যে সব প্রশ্ন আসবে তা কিন্তু না, এখানে হলো মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো থেকে আসার সম্ভাবনা অনেক বেশি সেগুলো আলোচনা করবো, ঠিক আছে? তো চলো কথা না বলে আমরা শুরু করি। প্রথমে আমরা ভৌত জগৎ এটা নিয়ে আলোচনা করি। ভৌত জগৎটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো রিসেন্ট তেইশ চব্বিশ সেশনে কিন্তু দুইটা করে প্রশ্ন আসছে এবং প্রত্যেক বছর একটা করে প্রশ্ন এখান থেকে আসেই। তো যে সকল প্রশ্নগুলো আসে সেগুলো একটু দেখি আমরা। এখান থেকে তুমি পাবা হচ্ছে একক রেটের যে প্রশ্নগুলো, ওই যে এক ন্যানোমিটার সমান কত, ten to the minus nine metre, এক অটোমিটার, এক পিকোমিটার, এই টাইপের যে এককগুলো আছে সেগুলো তোমাদের পড়তে হবে। মাত্রা, এখানে অনেকগুলো মাত্রা আছে, সেই মাত্রাগুলো দেখতে হবে। মৌলিক এককের উদাহরণ এবং যৌগিক একক উদাহরণ। তুমি যদি মৌলিক এককের উদাহরণটা দেখো তাহলে মৌলিক একক বাদ দিলে যা থাকে সেগুলো যৌগিক একক। আলটিমেটলি এই উদাহরণগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা আছে। পরিমাপক যে যন্ত্রগুলা, বিশেষ করে স্ফেরোমিটার, এই স্ফেরোমিটার সাহায্যে বক্রতার ব্যাসার্ধ নির্ণয়ের যে সূত্রটা, এই প্রশ্নটা কিন্তু গুরুত্বপূর্ণ এবং প্রশ্নটা রাবিতেও আসে, বিভিন্ন গুচ্ছ অন্যান্য ভার্সিটিতেও কিন্তু এই প্রশ্নটা আসে, ঠিক আছে? তো স্ফেরোমিটারটা তোমরা একটু ভালো করে পড়বা। স্লাইড ক্যালিপার্সেস ও স্ক্রু গজের লঘিষ্ঠ গণন এবং পিচ, এই পিচ নির্ণয় প্রশ্নগুলো কিন্তু আসে। তোমাকে কিছু তথ্য দেওয়া থাকবে, বলো যে সেখান থেকে পিচ নির্ণয় করো, বা লঘিষ্ঠ ধ্রুবক, অনেক সময় ধ্রুবক বের করতে বলে, ঠিক আছে? রাইডার ধ্রুবক বা এরকম যে ধ্রুবকগুলো আছে ধ্রুবকগুলো বের করতে বলে। তারপর শতকরা ত্রুটি, তোমাকে অনেক সময় ব্যাসার্ধের ত্রুটি দেওয়া থাকবে, ঠিক আছে? যেমন মনে করো zero point one plus minus হচ্ছে জিরো পয়েন্ট টু এরকম কিছু দেওয়া থাকবে, বলবে যে আয়তনের শতকরা ত্রুটি, ডেল ভি বাই ভি আয়তনের শতকরা ত্রুটি কত। তাহলে আমরা ভি সমান জানি কত, pi by three pi r cube, তার মানে আর এর আর এর যে ত্রুটিটা আছে না, আর এর পাওয়ার কত, কিউব আছে না তিন, তাহলে তিনটা সামনে চলে আসবে, del r divide by r into একশো পার্সেন্ট। তো এইভাবে কিন্তু আমাদের যে শতকরা ত্রুটিগুলো বের করে সেটা বের করতে দেবে, ঠিক আছে? অনেক সময় তোমাকে ব্যাসার্ধ দেওয়া থাকবে, বলবে আয়তনের শতকরা ত্রুটি কত অথবা হচ্ছে ক্ষেত্রফলের শতকরা ত্রুটি কত, ঠিক আছে? যদি তোমাকে ক্ষেত্রফল বলে, ক্ষেত্রফল মানে কত, A equal to pi r square, তার মানে তুমি হচ্ছে ক্ষেত্রফল del A divide by A, যদি এরকম একশো পার্সেন্ট অর্থাৎ শতকরা ত্রুটি চাই তাহলে কি হবে, আর এর পাওয়ার কত, দুই আছে না, দুই সামনে চলে আসবে, দুই গুণন del r divide by r into একশো পার্সেন্ট, ঠিক আছে? এবং আয়তনের কথা বললে আয়তন ডেল ভি বাই ভি বললে তুমি এখানে গোলকের, বিশেষ করে গোলক তোমাকে দিবে, তাহলে three into del r divide by r into হচ্ছে একশো পার্সেন্ট, ঠিক আছে? তো এইভাবে আমরা শতকরা ত্রুটিগুলো বের করবো। তো ভেক্টরের ক্ষেত্রে লম্ব দিকে এবং সমান্তরাল দিকে একক ভেক্টর খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? লম্ব দিকে একক ভেক্টর কিভাবে বের করবো, সমান্তরাল দিকে একক ভেক্টর কিভাবে বের করবো, ঠিক আছে? তাহলে লম্ব দিকে একক ভেক্টর কি, ইটা ইকুয়াল কত, এ ক্রস বি, এবং A cross B, A cross B এর মান দিয়ে ভাগ করলে তোমরা কি পাবো, লম্ব দিকে একক ভেক্টর পেয়ে যাবা। এবং নর্মালি যে একক ভেক্টর এ, এই যে একক ভেক্টর এ সমান কত হচ্ছে, কোনো একটা ভেক্টরকে তার মান দিয়ে ভাগ করলে কি ওই ভেক্টরের দিকে বা সমান্তরাল দিকে একক ভেক্টর পাওয়া যায়। মধ্যবর্তী কোণ নির্ণয়, বিশেষ করে তোমাকে একক ভেক্টরগুলো যেমন I plus J ও হচ্ছে কে, এদের মধ্যবর্তী কোণ কত, ঠিক আছে, এই টাইপের জিনিসগুলো তোমাকে দিবে, বলবে মধ্যবর্তী কোণ নির্ণয় করো, বিভিন্ন শর্ত সাপেক্ষে তোমাকে মধ্যবর্তী কোণ নির্ণয় করতে দিবে। আবার যদি দুইটা ভেক্টর সমান হয়, দেখো পি ইকুয়াল কিউ এবং এদের যদি লব্ধিটাও যদি সমান হয় তাহলে এদের যে মধ্যবর্তী কোণ আলফা এটা সমান কত হয়ে যায় একশো বিশ ডিগ্রি। এটা কিন্তু জাতীয় প্রশ্ন, এই প্রশ্নটা এমন কোনো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আসে নাই যে না, এটা কিন্তু মেডিকেলেও আসা একটা প্রশ্ন। তো শর্ত সাপেক্ষে লব্ধি নির্ণয়, তোমাকে বিশেষ কিছু শর্ত দেওয়া থাকতে পারে, সেই শর্ত সাপেক্ষে তোমাকে লব্ধি নির্ণয় করতে হবে। লম্ব ও সমান্তরাল হলে অজানা রাশির মান, অর্থাৎ লম্ব হলে কি হয়, লম্ব হলে আমরা জানি কি একটা ভেক্টরের ডট, দুইটা ভেক্টর ডট গুণ ইকাল কত জিরো হবে, এটা হচ্ছে কি লম্ব, এটা হচ্ছে লম্ব হলে শর্ত। তো এই শর্ত থেকে তোমাদের অজানা রাশি এম বা এ এই টাইপের মান তোমা তোমাকে বের করতে দিবে। তারপর ডাইভারজেন্স ও কার্ল, ডাইভারজেন্স থেকে তোমাকে ম্যাথগুলো দেখতে হবে, ঠিক আছে, ডাইভারজেন্সের ম্যাথ দেখতে হবে, কার্ল থেকে কখন অঘূর্ণনশীল হবে, কখন অঘূর্ণনশীল হবে সেটা সূত্র এবং কার্লের যে সূত্রটা সেটা দেখবা। আর ডাইভারজেন্স থেকে অবশ্যই ম্যাথ পার্টটা কিন্তু আমাদের লাগবে, ঠিক আছে, ডাইভারজেন্স থেকে ম্যাথ পার্টটা অবশ্যই অবশ্যই ইম্পর্টেন্ট। পরবর্তী নিউটনের বলবিদ্যা খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, এখান থেকে প্রায় চার থেকে পাঁচটা প্রশ্ন এসে থাকে রাবি-সি ইউনিটে। তো বুঝতে পারছো এখানে বেশ কিছু টপিক আছে, তো আমরা যেগুলো ইম্পর্টেন্ট আসার মতো সেগুলো নিয়ে আলোচনা করব। তো এখানে প্রযুক্ত বল ও বাধাদানকারী বল তোমাকে দেওয়া থাকবে, এখান থেকে গতিশীল বস্তুর লব্ধি নির্ণয়। তো প্রযুক্ত বল যদি এফ হয় এবং বাধাদানকারী বল যদি এফ কে হয় তাহলে এটার সমান তুমি লব্ধি ত্বরণ এম এ লিখতে পারো, ঠিক আছে, এম এ লিখতে পারো। তাহলে এই যে এ, এটাই হচ্ছে মূলত আমাদের লব্ধি ত্বরণ। এখান থেকে তোমাকে অনেক সময় ত্বরণ বের করতে দিতে পারে অথবা ভর বের করতে দিতে পারে। অনেক সময় তোমাকে বলবে যে উপর থেকে নিচের দিকে পড়ছে, তাহলে যখন কোনো বস্তু উপর থেকে নিচের দিকে পড়ে তখন প্রযুক্ত বল এফ এটা সমান কি তার ওজনের সমান, ঠিক আছে, এটা কিন্তু এম জি তোমাকে বলবে, ঠিক আছে, এম জি মাইনাস হচ্ছে বাধা, বাতাসের বাধা ইকুয়াল হচ্ছে ত্বরণ, লব্ধি লব্ধি ত্বরণ এ, ঠিক আছে। তাহলে এখান থেকে তোমাকে অনেক সময় বস্তুর ভর বের করতে দিতে পারে, আবার অনেক সময় বস্তুর ত্বরণও বের করতে দিতে পারে, তো এটা কিন্তু গুরুত্বপূর্ণ। তবে সংঘর্ষের পরে মিলিত বেগ নির্ণয়, তো মিলিত বেগের সূত্র তোমরা সবাই জানো, সেটা কিভাবে বের করে এম ওয়ান you one. তো আদি অবস্থায় ভর বেগ ভিন্ন ভিন্ন থাকবে, কিন্তু অর্থাৎ দেখো বেগের মান ভিন্ন, প্রথম বস্তুর you one, দ্বিতীয় বস্তুর বেগ হচ্ছে you two, কিন্তু শেষ অবস্থানে বেগটা যেহেতু সমান হয়ে যাবে তখন আমরা ভি কমন নিয়ে M one plus M two এটা লিখতে পারি, ঠিক আছে। তো ভর বেগের সংরক্ষণশীলতা এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো ভর বেগের সংরক্ষণশীলতা এই নীতির সাহায্যে তোমাকে শেষ বেগ বা আদি বেগ নির্ণয় দিবে। বলবে যে একটা ট্রাকে করে বালু যাচ্ছে, ঠিক আছে, তো বালুটা এক তোমার হচ্ছে একটা সময় পর পর এত এত কেজি করে পড়তেছে, কমে যাচ্ছে, তাহলে টি সময় পরে কতটুকু বালু অবশিষ্ট থাকবে এবং টি সময় পরে গাড়িটার বেগ কত হবে, তখন আমরা ভর বেগের আদি ভরবেগ এবং শেষ ভরবেগের তুলনা করে আমরা ওই আমাদের প্রয়োজনীয় যে বেগ সেটা বের করতে পারবো, বা বেগের পরিবর্তন বা ভরের পরিবর্তন এগুলো আমরা বের করতে পারবো। তারপর জড়তার ভ্রামক, এটা খুবই গুরুত্বপূর্ণ টপিক, এখান থেকে প্রশ্ন আসা মানে একশো পার্সেন্ট মানে আসবেই জড়তার ভ্রামক টপিক থেকে। জড়তার ভ্রামক, চক্রগতির ব্যাসার্ধ এবং বিভিন্ন ক্ষেত্রে তোমার জড়তার ভ্রামকের যে সূত্রগুলো আছে এই সূত্রগুলো তোমার বইতে দেখবা চার্ট দেওয়া আছে, একটা চার্ট থেকে একটু ভালো করে দেখতে হবে। টর্ক, জড়তার ভ্রামক, কৌণিক ত্বরণ, কৌণিক ভরবেগের যে রাশিমালা, এই রাশিমালাগুলো তোমাকে মুখস্থ রাখতে হবে এবং এদের মধ্যে যে সম্পর্ক সেটা তোমাকে লাগতে। যেমন আমি যদি টাও বলি, যেমন টর্ক, টর্ক মানে কি I alpha, ঠিক আছে। তারপর এল, এল মানে কি এল হচ্ছে এটাকে, এল হচ্ছে তোমার কৌণিক ভরবেগ, ঠিক আছে, কৌণিক ভরবেগ, তাহলে আই এই যে ওমেগা। তো এই যে এই ধরনের যে সূত্রগুলা, এই সূত্রগুলো তোমার কিন্তু অবশ্যই জানতে হবে এবং এদের যে পারস্পরিক রূপান্তর মান বের করা টাইপের তোমাকে দিতে পারে। যেমন I, I সমান কি লেখা যায়, চক্রগতি ব্যাসার্ধ থাকলো I equal to কত, এম কে স্কোয়ার। তোমাকে চক্রগতি ব্যাসার্ধ থাকলো, তারপর হচ্ছে ভর দেওয়া থাকলো, কৌণিক ত্বরণ দেওয়া আছে, তোমাকে টর্কের মান বের করতে বলবে, অথবা টর্ক দেওয়া আছে, জড়তার ভ্রামক দেওয়া আছে, ঠিক আছে, তোমাকে বলবে যে কৌণিক ত্বরণ বের করো। তো এই যে এই ধরনের পারস্পরিক যে সম্পর্ক, এই জিনিসগুলো তোমাকে দিবে। তারপর এদের যে একক এবং মাত্রা, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। তো এই যে প্রত্যেকটা রাশি টর্ক, জড়তার ভ্রামক, কৌণিক ত্বরণ, কৌণিক ভরবেগ, এগুলোর প্রত্যেকটা তোমাকে একক ও মাত্রা দেখতে হবে। তো এখানে আরেকটা জিনিস অ্যাড হবে, সেটা হচ্ছে কেন্দ্রমুখী ত্বরণ, ঠিক আছে, কেন্দ্রমুখী ত্বরণ। তো কেন্দ্রমুখী ত্বরণের যে সূত্রগুলো আছে, কেন্দ্রমুখী ত্বরণ এবং কেন্দ্রমুখী বল, ঠিক আছে, এই ধরনের সূত্রগুলো থেকে প্রশ্ন তোমাকে আসবে, ঠিক আছে। F central force equal to কত, M V square by R, ঠিক আছে। তো এই যে সূত্রগুলো তোমার লাগবে, ঠিক আছে, সূত্রগুলো তোমার লাগবে। কেন্দ্রমুখী ত্বরণ যদি বলে ভি স্কোয়ার বাই আর, তো এদের মধ্যে কৌণিকের কিভাবে সূত্র হবে সেটা দিয়ে তোমাকে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। যদি আমি বলি এম ওমেগা স্কোয়ার আর, ঠিক আছে, তো এই যে সূত্রগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে, সূত্রগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট। তো টি সময় পরে এফ বল যদি প্রয়োগ করা হয় তাহলে বেগের পরিবর্তনটা কত? তো আমরা জানি দেখো এই যে বলের ঘাত এফ টি এটা সমান কত, এম ডেল ভি। তো এখান থেকে তোমাকে অনেক সময় ডেল ভি বের করতে দিতে পারে, ডেল ভি সমান কি লিখতে পারো, তাহলে F T divide by M. আবার অনেক সময় তোমাকে এফ বের করে দিতে পারে, এফ সমান কি হবে, M del V divide by T, ঠিক আছে। তো দুইটা জিনিস বের করতে পারে এই টাইপের প্রশ্ন। তোমাকে টি সময় দেওয়া আছে, এফ বল দেওয়া আছে, তাহলে তোমাকে বেগের পরিবর্তন বের করতে বলবে, অথবা তোমাকে ভর বেগের পরিবর্তন বের করতে বলবে। আবার তোমাকে ভর বেগের পরিবর্তন দিয়ে দিল বা তোমাকে বেগের পরিবর্তন দিয়ে দিল, সময় দিয়ে দিল, বললো যে কতটুকু বল প্রয়োগ করতে হবে, হ্যাঁ, এই টাইপের প্রশ্ন তোমাকে দিতে পারে। তো এই যে টপিকগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আমাদের রাবি-সি স্পেশাল এক্সাম আছে কিন্তু ভর্তি চলছে, যারা ভর্তি হবে অলরেডি কিন্তু আমাদের দুইটা এক্সাম হয়ে গেছে। তো ভর্তি হওয়া মাত্র এক্সামগুলো তোমরা দিতে পারবা, লাইভ এক্সাম চলতেছে, লাইভ এক্সাম মিস করলে তোমরা কিন্তু প্রত্যেকটা এক্সাম আবার দিতে পারবা। তো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, তাহলে কিন্তু বিস্তারিত অলরেডি পেয়ে যাবা। হ্যাঁ, পরবর্তী দেখো কাজ শক্তি ও ক্ষমতা। তো কাজ শক্তি ক্ষমতা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, নিউটনের বলবিদ্যার পরে কাজ শক্তি আমাদের জন্য অবশ্যই অবশ্যই ফাইভ স্টার একটা চ্যাপ্টার, ঠিক আছে। এখান থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসছে এবং প্রত্যেক বছর মিনিমাম দুইটা করে প্রশ্ন এখান থেকে আসছেই। তো কোন টপিকগুলো আমাদের জন্য বেশি পড়তে হবে, বেশি গুরুত্বপূর্ণ, সেগুলো হচ্ছে গতিশক্তি ও ভরবেগের সম্পর্ক। গতিশক্তি ভরবেগের সম্পর্ক ই কে ইকুয়াল কত, P square divide by two M. তো এখান থেকে তুমি দেখতে পাচ্ছ যে E K proportional to P square, তো এই যে সম্পর্কটা না, এখান থেকে কিন্তু প্রশ্ন। আবার P proportional to root over E K, তো এই যে দুইটা সম্পর্ক, এই দুইটা সম্পর্ক থেকে প্রশ্ন আসবে। আবার ভর দেওয়া থাকবে, তোমাকে ভরবেগের মান দেওয়া থাকবে, গতিশক্তি বের করতে দিতে বলবে, অথবা গতিশক্তি দেওয়া, ভরবেগ দেওয়া আছে, গতিশক্তি বের করতে দিতে বলবে। আবার বললে গতিশক্তি দেওয়া আছে, ভর দেওয়া আছে, ভরবেগের মানটা কত, এরকম টাইপের প্রশ্ন তোমাকে দিতে পারে, ঠিক আছে। তো এই ধরনের প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই বেশি বেশি প্র্যাকটিস করবা। গতিশক্তি ভরবেগটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে।
আচ্ছা, উচ্চতা দেওয়া থাকলে ভূমি স্পর্শ করার পূর্ব মুহূর্তে কোনো বস্তুর গতিশক্তি কত হবে? তার মানে আমি যদি সর্বোচ্চ উচ্চতায় ধরি যে সর্বোচ্চ উচ্চতায় তোমার যে এম জি এইচ, হ্যাঁ, এখানে যে ইকে, এই ইকে ইকুয়াল টু কত? হাফ এম ভি স্কোয়ার, ঠিক আছে? তাহলে সর্বোচ্চ উচ্চতায় যে বিভব শক্তি এবং সর্বনিম্ন উচ্চতায় বা ভূমি স্পর্শে যে গতিশক্তি দুইটা সমান। তার মানে তুমি এখান থেকে বলতে পারো যে M G H equal to কত? Half M V square, M G H equal to half M V square, ঠিক আছে? তো এই সূত্র সাহায্যে তুমি কিন্তু বল, তোমাকে উচ্চতা দেওয়া থাকবে, তো এইচটাই মূলত এম জি এইচটাই মূলত তোমার ইকে। আবার তোমাকে যদি বলে গতিশক্তি কত এটা, তাহলে এম জি এইচ বের করবা, তাহলে গতিশক্তি পেয়ে যাবা। আর যদি তোমাকে বেগ বের করতে বলে যে পূর্ব অবস্থায় স্পর্শ করার পূর্ব মুহূর্তে বেগ কত ছিল, যদি বেগ বের করতে বলে বেগ, এই বেগ ইকুয়াল what, তাহলে তুমি কি করবা, এখানে এম জি এইচ এটা সমান সমান হাফ এম ভি স্কোয়ার, এই সূত্র অ্যাপ্লাই করে ভি এর মানটা বের করবা, ঠিক আছে? তাহলে ভূমি স্পর্শ করার মুহূর্তে বেগ বের করতে দিতে পারে, তখন M G H equal to half M V square এই সূত্র অ্যাপ্লাই করবা। তারপর কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির এন গুণ হবে, এই প্রশ্নটা কিন্তু বেশ কয়েকবার আসছে এই টাইপ থেকে, তো অবশ্যই এই টাইপের প্রশ্ন যতগুলো পাবা সলভ করে যাবা। শর্ত সাপেক্ষে কাজ নির্ণয়, তোমাকে বিভিন্ন শর্ত দেওয়া থাকবে, সেখান থেকে তোমাকে কাজ নির্ণয় করতে হবে। ভেক্টর ফর্ম, অর্থাৎ তোমাকে একটা ভেক্টর দেওয়া থাকবে, এফ ভেক্টর দেওয়া থাকবে এবং তোমাকে অবস্থান ভেক্টর দেওয়া থাকবে, দুইটা ডট গুণ করলে ডাব্লিউ ইকুয়াল টু কত হয়, এফ ডট আর করলে কিন্তু কাজের মান পেয়ে যাবো, ঠিক আছে? স্প্রিং এর কাজ এবং শক্তি, স্প্রিং এর যে কাজ এবং শক্তি নির্ণয়ের যে সূত্রগুলো আছে, সূত্রগুলো ইম্পর্টেন্ট এবং ম্যাথগুলোও আমাদের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো দুইটা জিনিসই ভালো করে দেখবা, দুইটা জিনিসই খুব ভালো মতো সলভ করে যাবা। পরবর্তীতে আসো মহাকর্ষ অভিকর্ষ। তো মহাকর্ষ অভিকর্ষ থেকে তোমাদের এই যে জি এর মান, ঠিক আছে, জি আছে না মহাকর্ষের ধ্রুবক, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এর মান একক ও মাত্রাগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে, এখান থেকে পড়বা। এবং জি এবং জি এর মধ্যে সম্পর্ক, তাহলে আমরা জি, এই জি সমান কি জানি যে বড় হাতের G M divide by R square, এখানে আরটা কি পৃথিবীর ব্যাস ভর, আর আরটা কি, এই আরটা হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ আর এম হচ্ছে পৃথিবীর ভর। তো এই দুইটার মধ্যে তোমাকে সম্পর্ক স্থাপন করতে হবে, বা তোমাকে অনেক সময় বলবে জি বাই জি এর মানটা কত দেখো তো এম বাই আর স্কোয়ার। তো এই যে এই ধরনের জিনিসপাতি তোমাকে কিন্তু দিবে, ঠিক আছে, এই ধরনের জিনিসপাতি তোমাকে দিবে। এবার দেখো মধ্যবর্তী দূরত্ব ও বস্তুদ্বয়ের ভরের পরিবর্তন যদি করা হয় তাহলে মধ্যকার যে মহাকর্ষ বল তাদের পরিবর্তন কি, তাহলে আমরা জানি কি মহাকর্ষ বল F proportional to one by D square, তাহলে দূরত্ব যদি পরিবর্তন করা হয় তাহলে কি এ এটা হচ্ছে ব্যস্তানুপাতিক হারে এবং বর্গের ব্যস্তানুপাতিক হারে পরিবর্তন হয় এবং ভর দ্বয়ের গুণফলের সমানুপাতিক হারে কিন্তু পরিবর্তন হয়। তো এই যে দুইটা সূত্রের সাহায্যে তোমরা এই যে মহাকর্ষ বলটা কতটুকু পরিবর্তন হবে এই মানটা বের করবা। তারপর মুক্তিবেগ, মুক্তিবেগের সূত্র থেকে প্রশ্ন আসে, মুক্তিবেগের যে সূত্রগুলো আছে escape velocity equal to আবার টু জি আর, এই সূত্রগুলো আছে। তারপর দেখো জি এম ডিভাইড এই টাইপের যে সূত্রগুলো দেওয়া আছে, ঠিক আছে, তো এখান থেকে এই টাইপের জিনিসগুলো তোমাকে কিন্তু লাগবে, ঠিক আছে, two G M divide by R, তারপর এখানে তোমার আর স্কোয়ার হয়ে গেলে, হ্যাঁ, তাহলে এই ধরনের জিনিসগুলো তোমার কিন্তু সূত্রগুলো আসবে। তো সূত্রগুলো আসবে মুক্তিবেগ নির্ণয় টাইপের প্রশ্ন, পৃথিবীতে মুক্তিবেগ কত, এগারো দশমিক দুই কিলোমিটার পার সেকেন্ড, ঠিক আছে, এই সূত্রটা অনেক সময় চলে আসে ডিরেক্ট। তারপর ডি গভীরতা ও এইচ উচ্চতায় জি এর মান নির্ণয় এবং এখানকার গ্রাফটা ইম্পর্টেন্ট, ঠিক আছে, গ্রাফটা কেমন হয়, ডি গভীরতা যেতে যেতে জি এর গ্রাফটা কেমন হয় এটা দেখবা। তারপর পৃথিবীর সাথে অন্য গ্রহের ভর ও ব্যাসার্ধের অনুপাত তোমাকে দেওয়া থাকবে, ঠিক আছে, বলবে যে এই যে মঙ্গল গ্রহ, মঙ্গল গ্রহের ব্যাস ব্যাসার্ধ পৃথিবীর থেকে এত গুণ, বা হচ্ছে এর ভরটা হচ্ছে পৃথিবীর ভরের থেকে এত গুণ, তাহলে মঙ্গল গ্রহের জি এর মানটা কত? তো এই ধরনের প্রশ্ন তোমাকে দিবে, ঠিক আছে। বিশেষ করে তোমাকে চাঁদ ও পৃথিবীর মধ্যে বেশি সম্পর্ক দেয়, চাঁদ ও পৃথিবী, এই মানটা মুখস্থ রাখতে পারো, একাশি দশমিক সামথিং, একাশি দশমিক নয় এরকম একটা অনুপাত দেওয়া থাকে, ঠিক আছে। তো এই যে অনুপাতটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। অনেক সময় তোমাকে G dash by G equal to what অনুপাত বের করে দেয়, অভিকর্ষ ত্বরণের অনুপাত, অভিকর্ষ ত্বরণের অনুপাত বের করতে দেয়, ঠিক আছে। তখন আমরা কি অনুপাতগুলো বের করে ফেলতে পারবো। যেমন আমরা দেখো G dash G divide by G, এটা জি, আচ্ছা এটা আমরা একটা সূত্রগুলো দেখাই দিই তোমাকে। দেখো G one divide by G two, তা আমরা জানি কি ভরের কি বলতো, ভরের সমানুপাতিক না, তাহলে এখানে M one divide by M two গুণন ব্যাসার্ধের ব্যস্তানুপাতিক, তার মানে R two square divide by R one square. তো এই সূত্রের সাহায্যে আমরা কি আমাদের G one by G two এর যে অনুপাতটা সেটা বের করব। তারপর ভূস্থির উপগ্রহের সকল সূত্রগুলো তোমার লাগবে, ঠিক আছে। পর্যায়কালের সূত্র, তারপর উচ্চতার সূত্র এবং হচ্ছে বেগের সূত্র, তিনটা সূত্রই ভালো করে মুখস্থ করবা। বেগের সূত্র থেকে ডিরেক্ট প্রশ্ন চলে আসে, সূত্র থেকে ডিরেক্ট প্রশ্ন চলে আসে, তো সূত্রগুলো অবশ্যই অবশ্যই ভালো করে দেখবা। পদার্থের গাঠনিক ধর্ম, এখান থেকে আমরা দেখছি একটা করে প্রশ্ন আসে, তো তুমি চাইলে এটা স্কিপ করতে পারো আবার পড়তে পারো। পড়লে কোনগুলো পড়তে হবে, তো এই অধ্যায়ে যত প্রকার সূত্র আছে এবং মাত্রা আছে সবগুলো তোমাকে দেখতে হবে। ইয়ং এর গুণাঙ্কের নির্ভরশীলতা, অর্থাৎ ইয়ং এর গুণাঙ্ক কিসের কিসের উপর নির্ভর করবে সেই জিনিসটা তোমাকে লাগবে। তারপর ইয়ং এর গুণাঙ্ক ও বল দেওয়া থাকলে দৈর্ঘ্য বৃদ্ধি কতটুকু হবে, ঠিক আছে। ইয়ং এর গুণাঙ্ক দেওয়া থাকবে, বল প্রয়োগ করা হয় দেওয়া থাকবে, ক্ষেত্রফল দেওয়া থাকবে, তো এগুলো থেকে তোমাকে দৈর্ঘ্য বৃদ্ধি কতটুকু হবে এটা দেখতে হবে। আবার তোমাকে ইয়ং এর গুণাঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে বল কতটুকু বল প্রয়োগ করতে হবে দৈর্ঘ্য বিকৃতির জন্য, তো সেখান থেকে তোমাকে এফ এর মানটা বের করতে হবে। এখানে একটা জিনিস মিস গেছে, সেটা হচ্ছে অসহ ভর, ঠিক আছে, অসহ ভর, এই অসহ ভর কত হবে এই জিনিসটা তোমাকে বের করতে দিতে পারে, ঠিক আছে। আচ্ছা, পীড়ন ও বিকৃতির মান নির্ণয় এবং সান্দ্রতাঙ্ক তাপমাত্রার মধ্যে যে সম্পর্ক, ঠিক আছে, ইটা প্রপোর্শনাল টু গ্যাসের ক্ষেত্রে কি হবে, তারপর তরলের ক্ষেত্রে কি হবে, এই দুইটা সূত্র তোমাকে অবশ্যই অবশ্যই ভালো করে মনে রাখতে হবে। পরবর্তী প্রশ্ন দেখো, পর্যাবৃত্ত গতি, ঠিক আছে, পর্যাবৃত্ত গতি। তো পর্যাবৃত্ত গতি থেকে কি আসে? পর্যাবৃত্ত গতি থেকে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের সরল সঞ্চিত গতির যে সমীকরণটা আছে না, সেই সমীকরণটা কিন্তু আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তাহলে সরল সঞ্চিত গতি কণার গতির যে সমীকরণ, এই কৌণিক কম্পাঙ্ক সমীকরণ থেকে কৌণিক কম্পাঙ্ক এবং পর্যায়কাল নির্ণয় প্রশ্নটা তোমাকে দিবে, ঠিক আছে। তো এখান থেকে তোমাকে কৌণিক কম্পাঙ্ক ও পর্যায়কাল নির্ণয় সূত্রগুলো দিবে। তারপর সর্বোচ্চ বেগ ও সর্বোচ্চ ত্বরণ নির্ণয়, ঠিক আছে, ভি ম্যাক্স এবং এ ম্যাক্স, এটা নির্ণয় সূত্রগুলো দেখবা এবং ওখান থেকে ওই টাইপের প্রশ্নগুলো সলভ করবা। তারপর সরল দোলকের পর্যায়কাল কোন কোন বিষয়ের উপর নির্ভরশীল, ঠিক আছে। তাহলে সরল দোলকের পর্যায়কাল proportional to root over L, তারপর T proportional to one by G, ঠিক আছে। তো এই যে দুইটা সূত্র আছে না, এই দুইটা সূত্র কিন্তু ইম্পর্টেন্ট এবং বিস্তারের উপর নির্ভরশীল নয়, এটা তোমাকে লাগবে। তো পর্যায়কালের যে সূত্র আছে সেই সূত্রগুলো, এই সূত্রগুলো কখন লাগবে? চার ডিগ্রি, চার ডিগ্রি কৌণিক বিস্তার, ঠিক আছে, চার ডিগ্রি কৌণিক বিস্তারে এই সূত্রগুলো কাজে লাগবে। তো অনেক সময় তোমাকে বলবে যে পর্যায়কালের যে সূত্রগুলো সেগুলো কত ডিগ্রি কৌণিক কম্পাঙ্কের জন্য কার্যকরী, সেটা হচ্ছে কত চার ডিগ্রি। পর্যায়কাল ও কার্যকরী দৈর্ঘ্যের সম্পর্ক থেকে টি এবং এল নির্ণয়। তোমাকে জানো যে টি আমাদের কি T proportional to root over L, তাহলে আমরা এখান থেকে বলতে পারি T one divide by T two equal কত হবে root over L one divide by L two. তো এই সম্পর্ক থেকে তোমাকে টি ওয়ান অথবা টি টু এর মান বের করতে দিতে পারে, ঠিক আছে। দুইটা বস্তুর তোমাকে কার্যকরী দৈর্ঘ্য ও পর্যায়কাল দেওয়া আছে, সেখান থেকে একটা অজানা কার্যকরী দৈর্ঘ্য বা পর্যায়কাল তোমাকে বের করতে দিতে পারে, ঠিক আছে। আবার দেখো যদি পর্যায়কাল এন গুণ করা হয় তাহলে কার্যকরী দৈর্ঘ্য কত হবে এন স্কোয়ার গুণ, এবং কার্যকরী দৈর্ঘ্য যদি এন গুণ করা হয় তাহলে পর্যায়কাল হবে রুট ওভার এন গুণ। এই টাইপটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এবং পর্যায়কাল ও জি এর সাথে সম্পর্ক, কোথায় ঘড়ি ধীরে চলবে দ্রুত চলবে, এই জিনিসগুলো তোমাকে গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আমরা যদি পৃথিবীর কেন্দ্রে নিয়ে যাই, পৃথিবীর কেন্দ্রে জি ইকুয়াল কত জিরো না, তাহলে টি হয়ে যাবে কত অসীম, ঘড়ি কি হয়ে যাবে বন্ধ হয়ে যাবে, ঘড়ি বন্ধ হয়ে যাবে। তো এই টাইপটা কিন্তু গুরুত্বপূর্ণ, এই টাইপটা গুরুত্বপূর্ণ। পরবর্তী টাইপটা হচ্ছে আদর্শ গ্যাস ও গতিতত্ত্ব। তো এখান থেকে যদি আমরা দেখি গ্যাসের সকল সূত্রগুলো মোস্ট ইম্পর্টেন্ট তোমার জন্য, ঠিক আছে। সকল সূত্র, বিশেষ করে P V equal to N R T, ঠিক আছে। তারপর হচ্ছে তোমার যে গতিশক্তির সূত্র, গতিশক্তি কিন্তু বেশ কয়েকটা সূত্র আছে, ঠিক আছে। তো গতিশক্তির সূত্রগুলো গুরুত্বপূর্ণ, এগুলো ভালো করে দেখবা। স্বাধীনতার মাত্রা দেওয়া থাকলে গতিশক্তির সূত্র কেমন হবে, স্বাধীনতার মাত্রা এফ এই মাত্রা দেওয়া আছে, সেক্ষেত্রে গতিশক্তির সূত্র কেমন হবে, গড় গতিশক্তির সূত্র কেমন হবে, এবং সিআরএমএস বেগ ও তাপমাত্রার মধ্যে সম্পর্কটা গুরুত্বপূর্ণ, এখান থেকে ম্যাথ আসে, ঠিক আছে। টি কে দুই গুণ করলাম তাহলে সিআরএমএস কত গুণ কত হবে, টি এর মান মান দেওয়া আছে, বলবে যে তোমার হচ্ছে প্রমাণ অবস্থায় এত থাকলে তোমার তাপমাত্রা এত গুণ করতে হলে তাপমাত্রা কত গুণ করতে হবে, সিআরএমএস যদি দ্বিগুণ করতে চাই তাহলে তাপমাত্রা কত গুণ বৃদ্ধি করতে হবে, এই টাইপের প্রশ্ন তোমাকে দিবে, ঠিক আছে। তারপর দেখো সম্পৃক্ত ও অসম্পৃক্ত গ্যাসের বৈশিষ্ট্যগুলো গুরুত্বপূর্ণ, আপেক্ষিকতা যে সূত্রগুলো সূত্রটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো এগুলা থেকে কিন্তু প্রশ্ন আসে, এগুলো থেকে প্রশ্ন আসবে। তো সর্বশেষ সেটা হচ্ছে আমাদের এক্সাম ব্যাচের যে অ্যানাউন্সটা সেটা তোমাদের দিয়ে রাখি। এটা আমাদের এক্সাম ব্যাচটা কিন্তু আঠাশ তারিখ থেকে শুরু হয়ে গেছে অলরেডি। এখানে তোমরা অধ্যায়ভিত্তিক সতেরোটা এক্সাম পাবা, সাবজেক্ট ফাইনাল পাঁচটা পাবা, ফাইনাল মডেল টেস্ট পাবা দশটা এবং সাজেশন ক্লাস পাবা হচ্ছে পাঁচটা, ঠিক আছে। এখানে আমরা সাজেশন দিয়ে দেবো যে কোন টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ, কোনগুলো কীভাবে পড়বা। সাজেশন যে এখানে যে সাজেশনগুলো দিচ্ছি এর থেকে আর একটু ভালো মতো সাজেশন দেওয়া হবে। তো রাবি স্ট্যান্ডার্ড পরীক্ষা হচ্ছে তোমার আশিটা এমসিকিউ হবে, হ্যাঁ, এখানে আশিটা এমসিকিউ হবে একশো মার্কের, এবং আমাদের ওয়েবসাইটে কিন্তু এক্সামগুলো হচ্ছে, তো এক্সামগুলো সুন্দর মতো সাজানো আছে, তুমি যখন এনরোল করো না কেন এক্সামগুলো সব দিতে পারবা, সবগুলো সাজানো পেয়ে যাবা। তো যারা ভর্তি হবা তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই তোমাদের ডিটেলস জানিয়ে দেওয়া হবে, ভর্তির প্রসেস সব কিছু এখানে বলে দেওয়া হবে, ঠিক আছে। তো দ্রুত যোগাযোগ করো, এছাড়া ডেসক্রিপশন বক্স চেক করলে সেখানে কিন্তু ডিটেলস পেয়ে যাবা, ওকে। আর এটার পিডিএফ, এটার যে পিডিএফ সেটা আমাদের টেলিগ্রাম গ্রুপে দেওয়া থাকবে, টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও, সেখান থেকে এটার পিডিএফ তোমরা পেয়ে যাবা, ঠিক আছে। টেলিগ্রামে অবশ্যই সবাই যুক্ত হয়ে যাবা। আল্লাহ হাফেজ।